আমি মোহাম্মদ সায়েম আহমেদ, নেত্রকোনা জেলা মার্কেটিং অফিসার হিসেবে রয়েছি। ইন্ডিপেন্ডেন্স এগ্রি সায়েন্স কোম্পানিতে কর্মরত রয়েছি। আমি আজকে আসলাম আমার এক চাষি ভাই আমাদের এই মাজরা পোকার জন্য যে আমাদের হট প্রোডাক্ট বর্তমান প্রযুক্তির অত্যাধুনিক শক্তিশালী যে কীটনাশক, নাম হচ্ছে যে রেড ডট, এই রেড ডট ব্যবহার করেছেন। ওনার ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো রেড ডট ব্যবহার করে উনি কি উপকার পেয়েছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাই আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
জি, গ্রাম কাঁসাইল, থানা পূর্বধলা, পোস্ট অফিস ডেডুকুন, জেলা নেত্রকোনা।
কাঁচরাইল, থানা পূর্বধলা, পোস্ট অফিস ডেডুকুন, জেলা নেত্রকোনা। আচ্ছা, আপনি যে এই রেড ডট যে আপনি ব্যবহার করছেন, আপনি কি উপকার পাইছেন আপনি একটু বলেন তো।
এই রেড ডট ব্যবহার করে আমি আপনার এই উপকার পাইছি যে ধানের পাতা মুচড়া যেত, মাইন কাটা থাকতো, এগুলা মনে হয় যে আপনার আমার করে নাই, ভালো পাইছি এই ওষুধ দিয়া।
করে নাই। আচ্ছা, এইটা সারা যারা আপনার জমির আশেপাশে দিছে তারা কি আবার ওষুধ দেওয়ান লাগছে না?
আবার ওষুধ দেওয়ান লাগবে।
আবার দিছে?
জি।
কেউ তিনবারও দিছে?
কেউ তিনবারও দিছে, কেউ দুইবারও দিছে, আর আমি একবার দিছি।
আপনি একবার দিছেন।
জি।
তো এই ওষুধটা যে ভালো কাজ করছে, আপনার আশেপাশে যারা আরো চাষি রয়েছে ধান চাষ করবে, তাদেরকে আপনি বলতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই আমি বলছি এবং এরাও আনিয়া দিছে।
অনেকে এনে দিছে।
জি।
যাক, ধন্যবাদ। আমাদের ইন্ডিপেন্ডেন্স কোম্পানির ওষুধ রেড ডট ব্যবহার করে উনি অনেক উপকার পেয়েছেন। উনি আরো অনেক চাষি ভাইদেরকে উৎসাহিত করেছেন এই রেড ডট ব্যবহার করার জন্য। উনার কথা শুনে অনেকেই ব্যবহার করেছেন, অনেক উপকার পেয়েছে উনি নিজেও। আর যারা এই ব্যবহার করেছে ওনার কথা শুনে তারাও অনেক উপকার পেয়েছে। তো ধন্যবাদ ভাই, আমাদের ইন্ডিপেন্ডেন্স কোম্পানির টিমকে আপনার সাথে রাখার জন্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।